মুভি বাংলা, বাংলা ও বাঙালির ঐতিহ্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد মাজিদ। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত islamic অনুষ্ঠান Quran ও সুন্নাহর বাণী এই প্রোগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শোকর আদায় করছি, যিনি আমাদেরকে Quran এবং সুন্নাহ থেকে কিছু আলোচনা করার এবং আমাদেরকে শোনার তৌফিক দিলেন। সেজন্যে সেই মহান মাবুদের দরবারে আমরা শোকর আদায় করছি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে অসংখ্য নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, তার মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে যে ব্যক্তি এলমে দ্বীন শিখবে, এলমে দ্বীন শিখার চেষ্টা করবে, এর চাইতে বড় নিয়ামত এই জমিনে আর নাই। সুতরাং Quran এবং সুন্নাহ থেকে এই যে আলোচনা আমাদেরকে কিছু বলার এবং শোনার তৌফিক দিলেন, এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্যে বিরাট একটি নিয়ামত। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যখন নিয়ামত পেয়ে নেয়ামতের শোকর আদায় করে, তো আল্লাহ রব্বুল আলামিন সেই নিয়ামত আরও বাড়িয়ে দেন। আর যদি নেয়ামতের শোকর আদায় না করা হয়, আল্লাহ রব্বুল আলামিন নারাজ হয়ে যান। ইন্না আযাবি লাশাদীদ। আর নিয়ামত পেয়ে নেয়ামতের শোকর আদায় করা যদি না হয়, তাহলে আল্লাহ পাক বড় নারাজ হয়ে যায়। তার জন্য মস্ত বড় শাস্তির ব্যবস্থা আল্লাহ পাক করে রেখে দিয়েছেন। সুতরাং আসুন, যেদিকে তাকাই সেদিকে নিয়ামত, যেদিকে তাকাই সেদিকে শুধু নিয়ামত আর নিয়ামত। আল্লাহ পাক বলেছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারে, অসংখ্য নিয়ামত দিয়ে আমি তোমাদেরকে ভরপুর করে দিলাম, কোন নেয়ামতের শোকর আদায় করে শেষ করতে পারবে? বান্দা যখন নেয়ামতের শোকর আদায় করে, তো আল্লাহ রব্বুল আলামিন সে নিয়ামত আরও বাড়িয়ে দেয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গত পর্বে আমরা আলোচনা করতেছিলাম যে সাইয়্যিদেনা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার কলিজার টুকরা সন্তানকে মিনায় নিয়ে গেলেন জবেহ করার জন্যে। আর ইসমাইল আলাইহিস সালাম এই শর্তগুলি বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম আর এই শর্তগুলি মেনে নিলেন। এক নাম্বার শর্ত হচ্ছে ভালো করে ছুরিটা দাঁড় করিয়ে নিবে। দ্বিতীয়ত হচ্ছে হাত পাওগুলি এবং চক্ষুগুলি ভালো করে বেঁধে নিবে। তৃতীয় শর্ত হচ্ছে এই, আমার রক্তমাখা জামাটি আমার মায়ের হাতে দিয়ে বলবেন কিয়ামতের দিন ছাড়া আর কোনো দিন দেখা হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত বড় পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের জন্যে। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম সেই দিন যদি ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হয়ে যেত, হয়তোবা আমাদের অবস্থা আজকে এমন হতো, আমাদের কলিজার টুকরা সন্তানগুলো এই কোরবানির সময় আমাদেরকেও কোরবানি করতে হতো। আল্লাহ পাক কত বড় এহসান আমাদেরকে করেছেন, কত বড় পরীক্ষা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেছেন। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে বলার পরে ইসমাইল আলাইহিস সালাম শুয়ে পড়লেন। শুয়ে পড়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম হাতের মধ্যে ছুরিটা নিলেন, ছুরিটা ভার সুন্দর করে দাঁড় করিয়ে নিলেন। অতঃপর হাত পাগুলি ভালো করে বেঁধে নিলেন, চক্ষুগুলো ভালো করে বেঁধে নিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে জবেহ করবে আর প্রস্তুতি গ্রহণ করলেন আর বলতেছিলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল ইন্না সলাতি, আমার নামাজ, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত, আমার জিন্দেগি, আমার বন্দেগি সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে। আমাদের দেশে এই যে কোরবানিগুলি হয়, এই কোরবানিগুলি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য না হয়, লোকেরা বলুক যে কোরবানি ইমুক ব্যক্তি কোরবানি করলেন এত লক্ষ টাকা দিয়ে, লোকেরা তাকে বাহ বাহ দিবে, লোকেরা বলবে যে অনেক টাকা খরচ করে সে বিশাল গরু এনেছে। আসলে ভাই, লোক দেখানোর উদ্দেশ্যই যদি হয় তাহলে এই কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। কারণ আমাদেরকে মনে রাখতে হবে, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া।
কোরবানির পশুর রক্ত আল্লাহর দরবারে কবুল হয় না, কোরবানির পশুর গোশত আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয় না। এই কোরবানির গোশত, রক্ত, হাড়, হাড্ডি এইগুলি কিছুই কবুল হয় না। কবুল হয় বান্দার তাকওয়া। বান্দার নিয়তটা কি? সে কি আল্লাহর সন্তুষ্টির জন্য দিচ্ছে না না এই নিজের বাহবা পাওয়ার জন্য দিচ্ছে? যদি এমনটাই হয় তাহলে ভাই আপনার এই কোরবানি দুই পয়সার কোনো কাজে আসবে না। মনে রাখতে হবে, এই কোরবানি যদি আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করে থাকেন, আর আপনি যখন ছুরি গলার মধ্যে দিবেন, পশুর গলার মধ্যে ছুরি দিবেন, প্রথম রক্তটি, প্রথম এক ফোঁটা, প্রথম ফোঁটা রক্তগুলো জমিনে পড়ার পূর্বে আল্লাহর দরবারে কোরবানি কবুল হয়ে যায়। সুতরাং কোরবানি হতে হবে কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যে। তারপরে এই কোরবানি আমাদেরকে একটা বিশাল পরীক্ষা, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে শুয়ে দিলেন। শুয়ে দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম হাতে ছুরি নিয়ে তিনি এভাবেই বলতেছিলেন তার মাওলাকে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাক, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন ইব্রাহিম খলিল ছুরি ইসমাইলের গলার মধ্যে দিতে লাগলেন, সমস্ত শক্তি দিয়ে ইসমাইল আলাইহিস সালামের গলার মধ্যে ছুরি যখন চালালেন, আল্লাহর কুদরত বোঝা যায় না, ইসমাইলের গলার একটা পশমও কাটে না। ইব্রাহিম খলিল ছুরির প্রতি রাগ করলেন, রাগ করে ছুরিটা একটা পাথরের উপরে নিক্ষেপ করলেন। তাফসীরের মধ্যে আসছে এই পাথরটা বিরাট বড় একটা পাথর, এই পাথরটা ছুরির আঘাতে দ্বিখণ্ডিত হয়ে গেল। আর ছুরির প্রতি রাগ করলেন ইব্রাহিম খলিল, হে ছুরি তোমার কি হলো? পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেল, ইসমাইলের গলার একটা পশম কাঠো নাই।
এমন সময় ছুরি থেকে মানুষের মতো জবান আসে গেল। ছুরি ডেকে বলে, হক নে কিয়া থা মানা আগুয়াই খলিল, হক নে কিয়া থা মানা আগুয়াই খলিল, মুঝে ফের ফরমাতে হে না কাটতে ঘোলা ইসমাইল, মুঝে ফের ফরমাতে হে না কাটতে ঘোলা ইসমাইল। ছুরি মানুষের মতো জবান খুলে আল্লাহর খলিলের সঙ্গে কথা বলতে শুরু করলেন। বললেন, ও আল্লাহর খলিল, আপনি মনে রাখবেন, নমরুদের দলভুক্ত জনতারা আপনাকে যখন অগ্নিকুণ্ডে ফেলে দিলেন, ওই আগুন আপনার জন্য ফুলের বাগিচা যিনি করে দিলেন, ওই মহান মাওলা আমাকে বলে দিলেন, ইব্রাহিম তুমি তোমার ডিউটি পালন করো, সরি তুমি তোমার ডিউটি পালন করতে থাকো, কিন্তু ইসমাইলের গলার একটা পশম কাটার ক্ষমতা তোমার নাই। এইভাবে করে পরীক্ষা নিলেন। এই পরীক্ষাটা এমন ছিল, আল্লাহর এই জমিনের সবচাইতে একটি কঠিন পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিরতিতে যাচ্ছি। বিরতির পরে আবার আপনাদের সামনে বাকি আলোচনা নিয়ে ফিরে আসব। বিরতি থেকে ফিরে আসলাম, বাকি আলোচনায় চলে যাচ্ছি। বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে এই ছুরি কথা বলতে শুরু করলেন। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটিকে তিনি আরও দাঁড় করালেন, আরও সুন্দর করে এই ছুরিটাকে দাঁড় করাইয়া তারপরে আবার হাতে নিলেন এই ছুরিটি। ছুরিটি হাতে নিয়া ইব্রাহিম খলিল আবার এই দোয়া পড়তে লাগলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা মিনকা ওয়ালাক, বিসমিল্লাহি, আল্লাহু আকবার। এই বলে দ্বিতীয়বার যখন ইব্রাহিম খলিল ইসমাইলের গলার মধ্যে যখন ছুরি চালাইতেছিলেন, আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি রহমতের ফেরেশতাদেরকে নিয়ে বলতে শুরু করলেন, ও আমার ফেরেশতারা, এই দৃশ্যটি আমাকে আর দেখাইও না। বাবা কলিজার টুকরা সন্তানকে কোরবানি করছেন আমার সন্তুষ্টির জন্যে, আমি খুশি হয়ে গেলাম। জিব্রাইল, ও জিব্রাইল, যাও জান্নাত থেকে একটা দুম্বা লইয়া যাও, ইসমাইলকে সরিয়ে দাও, ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে রেখে দাও। জিব্রাইল একটি জান্নাতি দুম্বা নিয়ে মিনার ময়দানে হাজির হয়ে গেল। ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে দিয়ে ওই দুম্বাটাকে সেখানে রেখে দিলেন। আল্লাহু আকবার বলে যখন ছুরি মারলেন, ছুরিতে জবাই হয়ে গেল। চতুর্দিক থেকে ফেরেশতারা বলতে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইব্রাহিম আলাইহিস সালাম তার চক্ষু বন্ধ, চতুর্দিক থেকে যখন তাকবীরের আওয়াজ বের হতে লাগলো, ইব্রাহিম নিঃসন্দেহে বুঝতে পারলেন আমার কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু খুলে তিনি দেখতে পাইলেন ইসমাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন, দুম্বা কুরবানি হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বড় টেনশনে পড়ে গেলেন আর মাওলাকে ডেকে বলেন, আল্লাহ, ও আমার আল্লাহ, তুমি বুঝি আমার কোরবানি কবুল করো নাই। আল্লাহ ডেকে বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, দুইজনের কুরবানি আমি কবুল করেছি। ইব্রাহিম, তোমার কুরবানি আমি কবুল করেছি, আর হযরত ইসমাইল আলাইহিস সালামের কুরবানিও আমি কবুল করেছি। এখানে প্রশ্ন হয়, ইব্রাহিম তো তার কলিজার টুকরা সন্তানকে কুরবানি করলেন, এখন ইসমাইল কি কুরবানি করলেন? আল্লাহ তো এখানে বললেন দুইজনের কুরবানি আমি কবুল করেছি। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহ বলেছেন এখানে দুইজনের কোরবানি আমি কবুল করেছি। ইব্রাহিম, তোমার কোরবানি আমি কবুল করেছি, ইসমাইলের কোরবানিও আমি কবুল করেছি। ইসমাইলের কোরবানি ছিল এই, তার জীবনটাকে আল্লাহর রাস্তায় দিয়ে সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আমি ইসমাইল আলাইহিস সালামের কোরবানিকে কবুল করে নিয়েছি। অতঃপর আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়ে গেল, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইব্রাহিম, তুমি কোনো টেনশন করো না, তুমি কোনো চিন্তিত হয়ো না। এমনিভাবে আমি আমার প্রিয় বান্দাদেরকে আমি পরীক্ষা নিয়ে থাকি। ইব্রাহিম, তোমার পরীক্ষা আমি নিয়েছি, এই পরীক্ষায় তুমি সুকৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছ। তেমনিভাবে আমি মুহসিনদেরকে পরীক্ষা নিয়ে থাকি। ইব্রাহিম, তোমার কোরবানি আমার কাছে কবুল হয়েছে। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। ইব্রাহিম, আমি তোমার কুরবানি কবুল করে নিয়েছি। قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم। আল্লাহ রেগে বলেন, ও আমার খলিল, ও আমার বন্ধু ইসমাইল আলাইহিস সালামকে আমি নিয়ে এসেছি, জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দিয়েছি, দুম্বা কোরবানি হয়ে গেছে। আর ইসমাইলকে আমি তার মায়ের জন্য তার মায়ের কোলে ফিরিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আহলে দুনিয়া চু জরজিম আইয়ে দাস, লোকমায়ে চর্বশিরি বাইয়ে দাস। আহলে দুনিয়া চু জরজিম আইয়ে দাস, লোকমায়ে চর্বশিরি বাইয়ে দাস। আহলে দুনিয়া চোরে মাহাত রায়াম, জৈসা মাহাম তো নাম বার রাওয়াহাম। সুবহানাল্লাহ। এইভাবে করে জমিনে যতদিন আমরা থাকব, যারা মুমিন বান্দা, যারা নেককার বান্দা, যারা মুহসিন, এই মুহসিনদেরকে আল্লাহ তাআলা এই পরীক্ষাগুলি নিয়ে জান্নাতের পথকে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর, সঠিক, সুন্দর করে দেন। সুতরাং আসুন আজকের এই আলোচনা থেকে ইব্রাহিম আলাইহিস সালামের এই শিক্ষা থেকে আমরা গ্রহণ করি, তার আদর্শ থেকে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। উসওয়াতুন হাসানা শব্দটি কোরআনুল কারীমের মধ্যে দুই জায়গায় আল্লাহ পাক বলেছেন। এক জায়গায় হচ্ছে তোমরা তোমাদের পিতা ইব্রাহিম সালামের আদর্শকে গ্রহণ করো, আর তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে গ্রহণ করো। আজকের এই আলোচনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করছি যে কীভাবে নেয়ামতের শোকর আদায় করতে হয়, আর আল্লাহ তাআলা যখন পরীক্ষায় ফেলে দেন বান্দাকে, এই বান্দা কিভাবে সবরের সাথে, ইতমিমামের সাথে বান্দা কিভাবে আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য কিভাবে মদত আসে। সুতরাং আসুন, আজ থেকে ৫,৫০০ বৎসর আগে ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া করেছিলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে দোয়া করেছিলেন, ও মাবুদ, আমার এবং আমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে, আমাকে সহ আমাদের দুইজনকে তোমার নেককার বান্দাদের আনুগত্য করে নাও, নেককার বান্দাদের সাথী করে নাও, আর আমার বংশধর থেকে এমন একটি দল তৈরি করো, প্রতি বৎসর যখন হজ্জের মৌসুম আসবে লোকেরা চতুর্দিক থেকে যেন পায়ে হেঁটে হোক, পায়ে হেঁটে হোক, উটে চড়ে হোক, আর সাগরের পথ দিয়ে হোক, যেভাবে হোক, এরা যেন মক্কা নগরীতে চলে আসে, এই বাইতুল্লাহ যেন তাওয়াফ করে, এই বাইতুল্লাহ যেন জিয়ারত করে, সাফা মারওয়া যেন সাই করে, উকুফে আরাফা যেন করে, মুজদালিফা যেন করে, আর কঙ্কর নিক্ষেপ করে শয়তানকে, আর কোরবানি যেন করে, মাথা যেন মুন্টিয়ে ফেলে। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন। সেই দোয়াগুলো আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে কবুল করেছেন, যখনই বান্দার নিকটে জিলকদ এবং জিল হজ মাস এসে যায়, বান্দা পাগল হয়ে যায় বাইতুল্লাহ দেখার জন্যে। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম আবার এইভাবে দোয়া করেছিলেন, ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা, ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আল্লাহ, হজ কিভাবে করতে হবে সেই কৌশল শিক্ষা আমাকে দাও, আর আমাকে তওবা করার মতন শক্তি দাও, কারণ তওবাকারীকে তুমি অবশ্যই পছন্দ করো। সুতরাং আসুন, আমাদের জীবন এই জিন্দিগির মধ্যে স্বল্প জিন্দিগি হোক আর বিরাট আকারের জিন্দিগি হোক, বিরাট আকারের জিন্দিগি তো আমাদের হবেই না। সুতরাং এই স্বল্প জিন্দিগির মধ্যে আমাদের অনেক ভুল জীবনে হয়েছে, হবে।
বান্দা যখন ফিরে আসে আল্লাহ পাকের দিকে, আর যখন বান্দা তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নববীর মধ্যে বসা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে তিনটি কাজের জন্য সম্মানী করা হয়। এক নাম্বার কাজ হচ্ছে বান্দা যখন বেশি থেকে বেশি করে দরুদ শরীফ পড়ে, আর সে যদি দরুদ শরীফ পড়ে তাহলে আল্লাহ পাক তাকে সম্মানী করে। দ্বিতীয়ত হচ্ছে বান্দা যখন নামাজে দণ্ডায়মান হওয়ার পরে কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সে ব্যক্তি সেজদায় পড়ে যায়, আর সেজদাকে লম্বা করে, আমরা তো আমাদের দেশে সেজদার অবস্থা এমন হয় যেমন মনে হয় মুরগি যখন এই খাবার খায়, মোরগ মুরগি যখন খাবার খায়, এই যে টক টক করে উঠে আর খায়, উঠে আর খায়, এরকম সেজদা হলে হবে না ভাই। এই সেজদাটা হচ্ছে এমন একটি নেয়ামত যে অসজুদ অকতারিব, আল্লাহ পাক বলেছেন বান্দা যখন সেজদায় পড়ে যায়, বান্দা আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যায়। সুতরাং এই যে তিনটি কাজের কথা রসুল বলেছেন, একটা হচ্ছে যখন বান্দা দরুদ শরীফ পড়ে, দরুদ শরীফ যে ব্যক্তি পড়বে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুটি পুরস্কার দেন। একটা হচ্ছে সে ব্যক্তি সম্মানিত হবে, আর তাকে আল্লাহ পাক দ্বিতীয় পুরস্কার হচ্ছে আল্লাহ পাক তাকে জমিনে মর্যাদা সম্পন্ন পদবিতে আল্লাহ পাক উত্তীর্ণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এটি তো আমরা সবাই চাই। দ্বিতীয়ত হচ্ছে বান্দা যখন বড় সেজদা করে, আর সেজদায় যখন বান্দা আল্লাহ তাআলার কাছে এইভাবে বলতে থাকে যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াগুলি আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছিলেন। আর ইব্রাহিম আলাইহিস সালামের শিক্ষা ওই শরীয়তকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের মধ্যে এটি আবশ্যকীয় করা হয়েছে। সুতরাং মানুষ সম্মানিত হতে হলে আরেকটি কাজ তাকে করতে হবে, সেটি হচ্ছে এই যখনই যখনই সে জমিনে পথ চলবে, যেখানেই নামাজের সময় হয়ে যায়, তখনই সে কি করবে, আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যে সে ভালো করে অজু করবে, অজু করে মসজিদে প্রবেশ করবে, অতঃপর সে দণ্ডায়মান হয়ে যাবে আল্লাহর সম্মুখে, আল্লাহর সন্তুষ্টির জন্য সিজদা করবে। এই তিনটি কাজ যে ব্যক্তি করবে আল্লাহ পাক তাকে সম্মানিত করবেন। সুতরাং আসুন আজকের এই আলোচনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করছি যে আমাদের এই জীবন, আমাদের এই হায়াত, আমাদের এই মউত কেবলমাত্র আল্লাহর জন্যে এই কথা আমরা আজকের আলোচনায় বলেছি। Quran উল কারীমের সেই আয়াত, যে আয়াত ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছিলেন, কুল, হে রাসূল আপনি বলে দিন, ইন্না সলাতি, আমার নামাজ, অনুসুকি, আমার কুরবানি, কুল ইন্না সলাতি অনুসুকি ওয়া মাহইয়ায়া, আমার হায়াত, আমার সলাত, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত, আমার জিন্দেগি, আমার বন্দেগি সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, আর কাহারও জন্য নয়। এই কাজগুলি দুনিয়াবি মানুষকে খুশি করানোর জন্য করব, দুই পয়সার কোনো মূল্য আসবে না, আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন, আল্লাহ পাকের আরশে আজিম খুশি হয়ে যাবে। আজকের এই আলোচনা থেকে এই শিক্ষা গ্রহণ আমরা করেছি। আল্লাহ পাক আমাদেরকে আমলগুলি করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।